পিরোজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসে তোমাদের সুস্বাগতম। এই করোনাকালীন সময় যে যেখানেই আছো, ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করে আমি আজকে ক্লাস শুরু করছি। আজকের যে ক্লাসটা নেব সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায় অধ্যায়ের নাম হচ্ছে শক্তির ব্যবহার। শক্তির ব্যবহার চ্যাপ্টার প্রথমে যদি আসে, সেখানে প্রথমে জানতে হবে কাজ ক্ষমতা শক্তি সম্পর্কে। এখন তোমরা কাজ বলতে কি বোঝো? আমরা জানি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি বলের দিকে যে সরণ হয় সেটাই হচ্ছে কাজ। আবার বলছি, বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি সামনের দিকে যে সরণ হয় সেটাই হচ্ছে কাজ। কাজ বলতে কি বোঝো? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির যে সরণ হয় সেটাই হচ্ছে কাজ। সংক্ষিপ্তভাবে এইভাবে বলা যায়। মনে করো একজন রিক্সা চালক এক স্থান থেকে অন্য স্থানে যেতে তার কাজ করতে হয়। ধরা যাক একই দূরত্ব থেকে একজন রিক্সা চালক দশ মিনিটে দশ মিনিট লেগেছে, আবার আর একজন রিক্সা চালকের পনেরো মিনিট লেগেছে। এখন কার দুইজনের মধ্যে ক্ষমতা বেশি কার? যার দশ মিনিট লেগেছে তারই বেশি ক্ষমতা। ক্ষমতা বলতে আমরা বুঝি মোট কাজকে মোট সময় দিয়ে ভাগ করে যা পাওয়া যায় সেটাই হচ্ছে ক্ষমতা। এখন তোমার তোমার প্রথম টপিকটাই আছে কাজ বলতে কি বোঝো সেটা হয়ে গেল, ক্ষমতা কি সেটা সম্পর্কেও তোমরা জানলে। এরপরে আছে যে শক্তি কি। কাজ করার সামর্থ্যই হলো শক্তি। কি বলতে এক কথায় বলতে পারো, কাজ করার যে সামর্থ্যটা সেটাই হলো শক্তি। শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে তোমাদের নিশ্চয়ই বিগত ক্লাসে বিগত বিভিন্ন নিচের ক্লাসে পড়ে আসছো। শক্তির রূপান্তর, শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। যেরকম আছে কি, শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, তাপ শক্তিতে রূপান্তরিত হয়, চুম্বক শক্তিতে রূপান্তরিত হয়, আলোক শক্তিতে রূপান্তরিত হয়, শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়, পারমাণবিক শক্তিতে রূপান্তরিত হয়। এখন তোমরা আসো শক্তির রূপান্তরটা আমি একটু আলোচনা করব তোমাদের সাথে। মনে করো একটা ভার উত্তোলনকারী, সে ভার উত্তোলন করছে, ভার উত্তোলন যে করছে সেটা সে কি করছে, তার খাদ্য শক্তিগুলো সে রাসায়নিক শক্তিতে প্রথমে রূপান্তর করে ভার উত্তোলন করার সময়। এখন তিনি যখন উঠাতে চেষ্টা করছে তখন সঞ্চিত এই যে রাসায়নিক শক্তি সেটা কি করছে, গতি শক্তিতে রূপান্তর পরিবর্তিত হচ্ছে। এরপর তিনি যখন ক্রমশ মাথার উপর তুলছেন তখন তিনি স্থিতি শক্তিতে রূপান্তরিত করছেন। এখন জিনিসটা এইরকম যে রাসায়নিক শক্তি হচ্ছে গতিশক্তিতে পরিবর্তিত হয়, এই গতিশক্তি ক্রমশ স্থিতি শক্তিতে পরিবর্তিত হয়। আবার তিনি যখন নিচে এটা ফেলছেন তখন সেটা স্থিতিশক্তি, গতিশক্তি, শব্দ শক্তি ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তিনি যখন নিচে ফেলছেন তখন সেটা গতিশক্তি, শব্দ শক্তি এবং তাপ শক্তিতে রূপান্তরিত হয়। সত্তর বইয়ের সত্তর পৃষ্ঠায় এটা সুন্দরভাবেই দেওয়া আছে, তোমরা একটু পড়লেই বুঝতে পারবে শক্তির রূপান্তর। এরপর আছে যান্ত্রিক শক্তির রূপান্তর আছে, তাপ শক্তির রূপান্তর আছে। বই পড়লে তোমরা সুন্দরভাবে এই জিনিসগুলা বুঝতে পারবে। শক্তির সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণশীলতা সম্পর্কেও বইয়ে আছে। বইয়ে আর একটা জিনিস আছে যে নবায়নযোগ্য শক্তি আর অনবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তি যে শক্তি ফুরিয়ে গেলে পুনরায় আবার ফিরে পাওয়া যায় সেটা হচ্ছে নবায়নযোগ্য সূর্য শক্তি, সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তি যে শক্তি একবার শেষ হলে তা আর ফিরে পাওয়া যায় না, সেটা হলে নবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তি, অনবায়নযোগ্য শক্তির মধ্যে আমরা যে আমাদের মোটর গাড়ি যে চলে যে তেলের সাহায্যে, সেটা অনবায়নযোগ্য শক্তির উদাহরণ। তারপরে কিসে বিভিন্ন কয়লা, প্রাকৃতিক গ্যাস, এগুলো সবই অনবায়নযোগ্য শক্তির উদাহরণ। অনবায়নযোগ্য শক্তির সীমাবদ্ধতা আছে, অনবায়নযোগ্য শক্তি আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, কিন্তু নবায়নযোগ্য শক্তি দিয়ে যানবাহন গাড়ি চলাচল করতে হলে অনেক খরচ হয়, এই জন্য আমাদের দেশে এটা সম্ভব নয়। নবায়নযোগ্য শক্তি দিয়ে নবায়ন অনবায়নযোগ্য শক্তি দিয়েই সেটা সম্ভব হচ্ছে। এটা আস্তে আস্তে আমাদের দেশ থেকে ফুরিয়ে যাচ্ছে, এই জন্য আমাদের বিকল্প চিন্তা ভাবনাও করতে হবে। তো তোমরা যদি বই পড়ো, বই পড়লে এই বিষয়ে স্পষ্টভাবে অনেক কিছুই সুস্পষ্টভাবে জানতে পারবে। শক্তির বিকল্প উৎসের সন্ধান চালিয়ে যাচ্ছে বিজ্ঞানীরা। আমাদের শক্তির প্রভাবে আরো সাশ্রয়ী হতে হবে। সাশ্রয়ী না হলে আমরা যেহেতু আগেই বলেছি নবায়নযোগ্য শক্তি আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, শক্তির জীবাশ্ম জ্বালানির কথা চিন্তা করতে হবে। এরকম বিজ্ঞানীরা অনেক কিছুই চিন্তা করতেছে। বিশেষ করে শক্তি ব্যক্তিগত সম্পদ না ভেবে সমষ্টি সম্পদ বিবেচনার মানসিকতা সৃষ্টি করতে হবে। Radio, T V, air air cooler চালানোর সময় যন্ত্রপাতি সাধারণত চালিয়ে বন্ধ রাখতে হবে। ত্রুটিপূর্ণ যানবাহন যন্ত্রপাতি চলাচল বন্ধ বন্ধ করতে হবে। বিনা প্রয়োজনে যানবাহনের ইঞ্জিন চালু রাখা যাবে না। শক্তি সংরক্ষণ আমাদের ব্যক্তিগত খরচ কমায়ও। এই এই হচ্ছে মোটামুটি শক্তি সম্পর্কে। তোমরা উনআশি পৃষ্ঠায় বইয়ের সৃজনশীল কিছু প্রশ্ন আছে, বিভিন্ন সহায়ক বইগুলি দেখলে সৃজনশীল কিছু প্রশ্ন আছে। এই অধ্যায়টা খুবই সহজ একটা অধ্যায়, কিন্তু এখান থেকে ওই শক্তি সংরক্ষণ, বিশেষ করে শক্তি সংরক্ষণশীলতা, শক্তির রূপান্তর, এখান থেকে প্রশ্ন আসে। তোমরা সহায়ক বইগুলি দেখলে দেখতে পাবে এবং উনআশি পৃষ্ঠায় বিভিন্ন সৃজনশীল প্রশ্ন আছে, সেইগুলি দেখলে তোমরা অ্যান্সারগুলিও যদি সহায়ক বইগুলি দেখো তোমরা একটা সুস্পষ্ট ধারণা পাবে। বইটি একটু রিডিং করবে, এখানে না বোঝার তেমন কিছুই নেই। জাস্ট তোমাদের একটু এই সপ্তম অধ্যায় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা বাসায় একটু পড়লে, সহায়ক বইগুলি দেখলে এই প্রশ্নগুলি, সৃজনশীল প্রশ্নগুলি সম্পর্কে তোমাদের ধারণা এসে যাবে। আর এখানে সব আগে আবারও বলছি, এখানে সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয় যে শক্তির সংরক্ষণশীলতা এবং শক্তির রূপান্তর, এই রূপান্তর এবং সংরক্ষণশীলতা তো বুঝিয়ে দিলাম এবং বাসায় একটু চেষ্টা করবে পড়ার, তাহলে তোমাদের এই অধ্যায়টা সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের বোধগম্য হবে। তো আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই করোনাকালীন সময় বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করো। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করো, তোমাদের এবং তোমাদের পরিবারের সবার জন্য আমার দোয়া রইল। খুদা হাফেজ।